নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, আবার তুমি রহমান তুমি মেহেরবান, আবার তুমি রহমান তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা।
Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran.
গজল শিখতে হলে কি শিখতে হবে? প্রথমে তাল শিখতে হবে, দ্বিতীয়ত কি শিখতে হবে? স্কেল। কি শিখতে হবে? স্কেল। হ্যাঁ, আর তৃতীয়ত কি শিখতে হবে? ল। কি শিখতে হবে? ল শিখতে হবে। মনে থাকবে? আচ্ছা, এই তালের উপরেই পুরো সঙ্গীত চলবে। যেমন এক দুই তিন চার। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দেখো আমার হাত কি বন্ধ হয়েছে? তোমাদের হাতগুলো বন্ধ হয়ে যায় কেন? তোমার তোমরা কি দেখতে পাচ্ছ না? তোমাদের চোখে পাওয়ার আছে না? হ্যাঁ, সবাই দেখবা, হ্যাঁ, হাত নাড়াবা, সঙ্গীত গাইবা, ঠিক আছে? হুম, এক দুই তিন চার। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আবার আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান। এবার সবার মুখস্থ হয়েছে না? হুম, এবার তাল এবং সঙ্গীত একসঙ্গে। হ্যাঁ, হাতে হাত লাগাও। এক দুই তিন চার। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। তোমরা ধীর হয়ে যাবে না, তোমরা ধীরে বলছো। যেমন আল্লাহ তুমি কত মহান কত, তোমরা বলছো এভাবে, তাহলে হয় এক দুই তিন চার। এটা হচ্ছে তোমাদের তাল, কিন্তু এই তালে গাইলে সঙ্গীত কখনো শুনতে মজা লাগবে না। সঙ্গীত কি লাগবে না? ভালো লাগবে না শুনতে। হ্যাঁ, এজন্য আমাকে ফলো করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এক দুই তিন চার, এক দুই তিন চার, আবার এক দুই তিন চার। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আবার আল্লাহ তুমি কত মহান, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। এই হচ্ছে প্রথম দুটি কলি। হ্যাঁ, নেই কেহ নেই, বলো নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান। নেই কেহ নেই ত্রিভুবনে, বলো নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তোমারই সমান। তাহলে নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, বলো সবাই একসাথে, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান আর তুমি মেহেরবান। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান। এগুলো বলতে কষ্ট হবে? তাহলে নেই কেহ নেই, কি বলেছি বলো? ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। ঠিক আছে, মনে হবে, মন থাকবে এবার ইনশাল্লাহ। এবার আমরা শিখেছি শুরুটা, এবার শুরুটাও শিখবো এবং এগুলোও শিখবো ইনশাল্লাহ। আবার তালে চলে যাব। মূল কি বলেছিলাম এক নম্বরে? তাল, ঠিক আছে? হ্যাঁ, আবার এক দুই তিন চার, এক দুই তিন চার। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি।
নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান। আবার তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। আবার তুমি রহমান তুমি মেহেরবান, আবার তুমি রহমান তুমি মেহেরবান। এবার শুনো, এবার কি করো, এবার শুনবা, এবার গাইবা না। কি করবা না? গাইতে হবে না, এবার শুনবা, এরপরে আমরা গাবো ইনশাল্লাহ। আবার শুরু থেকে আমি বলবো তুমি রহমান তুমি মেহেরবান, এরপরে আবার তোমরা একসঙ্গে আমরা গাবো, ঠিক আছে? হ্যাঁ, এক দুই তিন চার। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। শুনেছ? তুমি রহমান তুমি মেহেরবান। এক দুই তিন চার। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। আবার তুমি রহমান তুমি মেহেরবান, আবার তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। দয়ালু তুমি তুমি বিধাতা, তুমি তো মাবুদ তুমি যে দাতা। দয়ালু তুমি তুমি বিধাতা, তুমি তো মাবুদ তুমি যে দাতা। অন্ত যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান।
তুমি রহমান, তুমি মেহেরবান। গাও, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনে, পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। গাও, তুমি রহ, আবার তুমি রহমান, তুমি মেহেরবান। আবার তুমি রহমান, আবার তুমি রহমান, তুমি মেহেরবান।
আমরা শিখি প্রভুর কালাম, এলে মামল রেখে ঠিক, প্রিয় নবীজির সুন্নাহ মেনে এগিয়ে চলে নির্ভীক। এ মাদ্রাসা জানি সেরা, সফলতায় আছে ঘেরা, শান্ত নিবিড়ে আঙিনায় তোমাদের করি অভাব। Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran.